আমরা তো আধাত শোনা অভ্যাসী আমি কারোর তেমন বক্তব্য আমার মনে নেই তবে আমি দু একজনের বক্তব্য শুনেছি তার মধ্যে এই যে এই আপনার চারঘাটের এলাকার একজন মওলানা ছিলেন মাথায় পাগড়ি বেঁধে থাকতেন আবুল কালাম আজাদ নন্দন গাছে তো ওনার একটা বক্তব্য আমার মনে আছে সেটা অনুমান হতে পারে উনিশশো আঠাত্তর উনআশি বা আশি সালের দিকের বক্তব্যটা হতে পারে নাচল মাদ্রাসার ছাত্র আমরা তখন সঙ্গে দা দি গাদি, দিইবে পড়ে দুনিয়াই আর বাকি অংশ যে কি মানে দান দান চাচ্ছে দা দি ক্যাঁথার গা দি রইবে পড়ে দুনিয়াই উনি বক্তব্য দিচ্ছেন দানের এইটা একটা অংশ আর আব্দুল মালিক নামে জামাত ইসলাম করতেন একটা লোক গোদাগাড়ির কিছুদিন আগে মারা গেছেন উনি আমরা যখন পড়াশোনা করতে গেলাম তখন ওরা পড়াশোনা শেষ করলেন তো উনি ওনার বক্তব্য আমার একটা মনে আছে এটা আঠাত্তর উনআশি সালের বক্তব্য হবে ধাগা বলা আইসা বলে কেউ বলে লাল লিও কেউ বলে কালো কেউ বলে এমিনাটার ধাগা খো ভালো এইটা বক্তব্য আমার মনে পড়ছে আমি ওভাবে তো অত মনে নাই আংশিক ভাবে একটু মনে আছে আর আমি আবার নাম না উল্লেখ করে বলি সেটা হলে এই যে বাপ মায়ের সেবাতে একজন বক্তব্য দিয়েছেন একদিন বাবা ভাই জিদ গভীর রাতে একদিন বাইজিদের মাথা পানি চাইলেন বাইজিদ উঠে দেখলেন বাড়িতে পানি নাই দূরে পানি আনতে চলে গেলেন পানি নিয়ে এসে দেখেন বাইজিদ মাথা ঘুমিয়ে গেছেন বাইজিদ চিন্তা করে এখন যদি আমি ঘুমিয়ে যাই রাতের কোনো অংশে যদি আমার মা পানি চান নির্ধারিত সময়ে যদি পানি না দিতে পারি আমি উপযুক্ত সন্তান হতে পারবো না এইটা মনে করে বাইজিদ গিলাস হাতে করে মায়ের মাথার পাশে দাঁড়িয়ে থাকলেন থাকতে থাকতে সকাল হয়ে গেল মায়ের ঘুম ভেঙে গেলো মা দেখেন পাশে বাই জিৎ দাঁড়িয়ে আছে বাবা বাই তুমি কেন মাথার পাশে দাঁড়িয়ে আছো আমা আপনি সন্ধ্যা রাতে পানি চেয়েছিলেন দেখি বাড়িতে পানি নাই দূরে পানি আনতে চলে গেলাম পানি নিয়ে এসে দেখে আপনি ঘুমিয়ে গেছেন আমি চিন্তা করলাম গিলাস রেখে যদি আমি ঘুমিয়ে যাই আমার মা যদি রাতের কোনো অংশে পানি চান আমি যদি নির্ধারিত সময় দিতে না পারি তাহলে আমি উপযুক্ত সন্তান হতে পারবো না তাই আমি গিলাস হাতে করে আপনার মাথার পাশে দাঁড়িয়ে আছি মা গিলাসটা হাতে নিয়ে পানিটুকু পান করে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ তুমি আমার বাইজিৎকে কবুল করো মায়ের দোয়া কবুল হয়ে গেল বাইজিৎ বড় আলেম হয়ে গেলেন এরকম আমি শুনেছি আমার মানে স্মরণে আছে মোটামুটি তাছাড়া এদেশে বক্তব্য দেওয়ার শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কারো বক্তব্য তেমন শুনি না শুনিনি হতে পারে আর কেউ খুব কটক্য গালি দিলে টুকটাক কেউ বলে আমাকে আমি তো আর ওই মোবাইল চালাতে পারি না আমি দেখতেও পারি না এখন যেমন আব্দুল্লাহকে অনেকে ধুয়ে ছেড়ে দিচ্ছে তা আমি ওই দেখতেও পাই না মোবাইল চালাতেও পারি না তো আমরা আবার শক্ত অবস্থানে আছি যে আরো যদি তো আমরা মুখ খুলব না কেননা আমরা আমাদের কাজ নিজেরা চিন্তা ভাবনা করে করি না আল্লাহ আমাদের কাছে নিচ্ছে সেটা আমরা করছি আমাদের কোনো কাজ বৈঠক করে নয় পরিকল্পনা করে নয় আব্দুল্লাহর কোনো কাজ পরামর্শ বৈঠক করে নয় যখন যেটা যেভাবে আসছে ভালো মনে করা হচ্ছে যেটা সেটা গ্রহণ করা হচ্ছে এরপরে যার যা মনে হবে সে তেমন করে ধুয়ে নেবে তাতে আমাদের কাছে কিছু আসে যায় না চেষ্টা করি মানুষের কথার উত্তর না দেওয়া কেন আমি যদি উত্তর দিতে আমি মানুষ ছোট হয়ে যাবে উত্তর তো ওয়েও দিতে পারে ও পারে না তো দেখ সিলেক্ট সুনামগঞ্জের ওসি আমাকে বলছে যে সিগনেচার করেন মামি মামলা আমি চালাবো আমি তো মামলা করব না তো সিগনেচার করব কেন আমি যদি মামলা সিগনেচার করি তাহলে আমি মামলা চালাচ্ছি আমি একজন মানুষ আমি আর কি তার ক্ষতি করব তা আমার মামলাটা উপরওয়ালা চালালে হয় না তো ওই চালাই তাহলে ও তার মতো মামলা চালাবে কখন কি করা লাগে সেটা দেখবে আমি আমার মতো দেখলে তো আমি মানুষ ভালোর চেক মন্দ হবে বেশি তা আমার মতো না করে তার মতো করতে বলি তাহলে সহজ হবে আল্লাহ রহম কর্লাহ আলি সাল্লাম বলছেন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া তলে থাকবে সেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না সেদিন সূর্য মাথার এক মাইল উপরে থাকবে এটা বোখারি মুসলিমের হাদিস আর আধাত উপরে থাকবে এটা আমাদের কথা এইখান থেকে কথা এসে যেগুলো এতক্ষণ পর্যন্ত আমরাও বক্তব্য শুনেছি এরকম তাতে আব্দুল কাদের জেলা কেন আমি খুব অবাক শুনেছি বগড়া নগর নগর মাদ্রাসায় একজন বক্তব্য দিচ্ছেন এক মওলানা উনি বলছেন যে জেলানির বাড়িতে ভিক্ষুক ভিক্ষা করতে এসেছে তো আব্দুল কাদের জেলানির মা ভিক্ষা দিতে গেছে আব্দুল কাদের জেলানির মাকে দেখে ভিক্ষুক আকৃষ্ট হয়েছে তার মার সাথে অন্যায় করবে তো এইটা আব্দুল কাদের জেলানি পেটে জানতে পেরেছে পেট থেকে তখনও বাঘের আকৃতিতে বের হয়ে ফকিরকে হত্যা করেছে এটা ওনার বক্তব্য জনগণের সামনে আলেম মাদ্রাসায় তাহলে ছাত্রী আছে শিক্ষক শিক্ষিকা আছে অনেক আছে এলাকাবাসী আছে বগুড়া নগর মাদ্রাসায় আজকে তার কাছাকাছি যাবো তো বক্তব্য দিলেন তো আমি আবার পরে যাচ্ছি যে গিয়ে বলছে আচ্ছা কেউ যদি ওখানে লাভ দিয়ে দাঁড়িয়ে বলতো পেটের মধ্যে থেকে তো বাঘের আকৃতি বের হলেন তো ঢুকলেন কিভাবে এইটা তো কেননা তার প্রসাবের সময় এখনো হয়নি তাহলে পেটের মধ্যে যাওয়ার একটা বিবরণ দিতে হবে আর ও তো না করেনি এখন তাকে হত্যা করা যাবে কি না যদি জেনা করে আর বিবাহিত হয় তাহলে হত্যা করা যাবে আর যদি বিবাহিত না হয় তাহলে তাকে এক্সোলাটি মারতে হবে জেনা করলে তো জেনাই তো করেনি সেটা তো এক্সোলাটি তো হয়ই না এখন জেনা করলে বিবাহিত প্রমাণ হলে সেটা হতো এরকম চলছে তো অর্ধ হাত উপরে নয় এক মাইল উপরে সেই দিন মানুষ ঘামের মধ্যে থাকবে আল্লাহ নবী বলছেন মিনু মায় কারো ঘাম হবে টাকনো পর্যন্ত কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত শরীরের ঘাম তো সাত শ্রেণীর মানুষ সেদিন ছায়াতলে থাকবে তারা আর ঘাম হবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে নেই আদেলেন নেতা নেতৃত্ব দিতে ওমার যে পনের বিশ বিষ হয় না আর পনের বিশ হয় না তার নাম নেতৃত্ব তো ন্যায় পরায়ণ নেতা এক নম্বরে ও থাকবে বিশেষ ছায় তবে দুই মানুষ যারা যুবক থেকে বাল্য অবস্থা থেকে ইবাদতে অভ্যাসী সাত বছর থেকে শালাব শুরু করেছে আট দশ বছর থেকে শ্যাম পালন শুরু করেছে নিয়মিত পুরো জীবনটা শুরু থেকে এভাবে চলেছে এরা থাকবে বিশেষ ছায়াখানে রজলুল কালব মোহাল্লা খিল আর ওই লোকটা যে লোকটা মসজিদে তার অন্তর ঝুলন্ত থাকে জোহরে সলাত আদায় করে গিয়ে ব্যস্ত হয়ে গেল নাকি মেয়েকে বলছে হয়ে গেছে নাকি বলছে কি খবর খালেদা মা হয়ে গেছে। মানে ব্যস্ত আছে আবার কখন আসরে সলা বিশেষ ছায়া তলে আর ওরা দুই দুই শ্রেণীর মানুষ যারা আল্লাহর জন্য ভালোবাসা গড়েছিল কারো কাছে কোনো খারাপ দেখার পরে ভালোবাসা ভেঙে দিয়েছে আর তোমার সাঁতার আমি থাকবো না তোমার এই চলন তোমার এই কথাবার্তা থাকবে বিশেষ ছায়াতলে যে আল্লাহকে একাই নির্জনে ডাকে আর দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে এ থাকবে বিশেষ আল্লাহকে নির্জনে ডাকে কেউ নেই একাই দরজা বন্ধ করা আছে তো করতে এটা ঘটে গেল আমি বড় অপরাধী তুমি বড় দয়াবান তুমি বড় ক্ষমাবান তুমি আমার প্রতি একটু দয়া করো আমাকে ক্ষমা করো এভাবে বলতে বলতে যখন চোখের পানি ঝরতে থাকে তখন আল্লাহ তাকে দেখেন যে হ্যাঁ আসলেই ক্ষমা চাচ্ছে এই থাকবে বিশেষ ছায়া তলায় রাসুল সাল্লাহ তারপরে বললেন সেই লোক থাকবে যাকে মহিলা মানুষ জেনার দাওয়াত দেয় তখনও বলে ইমনি ফুল আমি আল্লাহকে ভয় করি আমি আল্লাহকে ভয় করি জেনার কথা কোন মহিলা বললে উত্তরে কি বলে আমি আল্লাহকে ভয় করি এও থাকবে বিশেষ ছায়াত আর গোপনে যে দান করে সেও বিশেষ ছায়াত থাকবে আমি আলোচনা পূর্ণ করব আপনাদের সাথে আজকের আলোচনার একটা অংশ এইটে আপনাদের মসজিদ করেছেন শত প্রতিকূলতার মধ্যে দিয়েও লেগে থাকলে কাজ হয় যদি আপনি মনে করেন যে আমি খুব চেষ্টা করে করলাম বা আল্লাহ করেছেন আপনি করেছেন নিজে মানুষ হিসাবে নিজে চেষ্টা করে মানুষ করে কথা ঠিক তবে নিজে চেষ্টা করে সবকিছু করতে পারে তা নয় যদি তাই হতো আমি আব্দুল হাসাদবিন এইসব জামিয়া সালাফের পরিচালনা করার মতো ক্ষমতা আমার হতো না আমার বাপের অর্থ সম্পদ দিয়ে আমি একদিন জামিয়া সালাফের খরচ বহান্ত করতে পারবো না একদিন জামিয়া সালাফে বত্রিশ লাখ টাকা মাসে বেতন লাগে মাসে এক মাসে কত টাকা লাগে বত্রিশ লাখ টাকা আর রামাজান মাসে লাগে আটচল্লিশ লাখ টাকা কুরবানিতে এবার জানুয়ারিতে আরো বাড়বে জমি জায়গা কেনা তো আছে বাড়ি ঘর তৈরি করা তো আছেই তাহলে আমরা এই মাঠে আছি মানুষকে বলছি মধ্যমে কাজটা হয়ে যাচ্ছে এই যা শত প্রক তৈরি করে ফেলেছেন সলাতায় করতে পারছেন বাকি কাজ করতে পারবে না লেগে হবে লেগে থাকার পিছনে ওই কথাটা মনে রাখবেন যে আলারসুল ও পয়সার মুখামুখি ছিলেন পয়সা ছাড়া কারো চলে না নবী রাসুল কারো চলে না পয়সা ছাড়া তা আল্লাহ রসুলও চলেনি উনি চাইলে আল্লাহকে বললে বলে দিতেন যে ঠিক আছে ওহু পাড় আমি স্বর্ণ করে দিলাম বিক্রি করো খাও কিন্তু এভাবে আল্লাহ রসুল জাননি। সময়ে বিপদে যখন পড়েছেন তখন মানুষকে বলেছেন যে তোমরা দান করো সময়ে বললেন যে মসজিদে নবাবের সামনে একটা ই আছে কিনে দিতে হবে যে কিনবে সে জান্নাত পাবে তো মুসল্লিদের একটু পানির প্রয়োজন কে দিবে তো উসমান বলছে ঠিক আছে আমি দিলাম তা আল্লাহ প্রয়োজন সেটা তো বললেন যে মসজিদের বানাতে হবে কে কিনে দিবে তো উসমান বলেন ঠিক কিনে দিলাম তাবুকের যুদ্ধে যেতে হবে কে কি দিবা অনেক পথ সাতশো আটশো কিলোমিটার পথ তো উমার বলছেন আচ্ছা ঠিক আছে অর্ধেক অর্ধ সম্পদ অর্ধেক দিলাম তো উনি ভাবলেন যে অনেক দিয়েছি তো অবাক সিদ্ধ আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলেন কিভাবে চলবো আল্লাহ ভালো জানে দিন মজুর উনি উনি হলেন দিন মজুর পরোয়া নেই ভ্যান ভাড়া হবে না কিন্তু বাড়িতে যা ছিল ধরে নেন দশ দশ পনেরো টাকা ছিল তো দশ পনেরো টাকা দিয়ে দিলে কাল কি হবে তো উনি তো দিন মজুর কাল সকালে বের হবেন কাজে বিকালে যেটা ইনকার করেন সেটা নিয়ে পরিবার নিয়ে খাবে পাখি যেমন সকালে বের হয় খালি পেটে আর সন্ধে ভরা পেটে ফিরে ওই কথা আল্লাহ বলছেন তরু হবে তানান পাখি সকালে বের হয় খালি পেটে বিকালে বের হয় আসে ভরা পেটে তো আবাক সিদ্দিকো তাই টাকা নেই পয়সা নেই যা দিয়ে দিলাম কাল কি বা খাবো বলে আমি তো দিন মজুর আমি তো দিন মজুর আমি সকালে কাজে বের হবো বিকালে যেটা পাবো সেটা খাবো এই তো তো উসমান আচ্ছা ঠিক আছে আপনার লোক যত যাবে সমস্ত খাওয়া আমি দিলাম তো লোক তো আছে তিরিশ হাজার পনেরো হাজার লোককে তিন মাস খাওয়াবেন পনেরো হাজার লোককে মানুষ সন্ধে খাওয়া দেখি সন্ধে তিন মাস খাওয়াবেন পনেরো হাজার মানুষকে এবং পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন উট মোটরসাইকেল পার্সোনাল গাড়ি যত যোদ্ধা তার অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমার সারা আরো ভূখণ্ডে সবচেয়ে বড় ধনী ছিলেন ব্যবসায়ী মানুষ এক মিনিট উপার্জনের পথ চারটে এক জমি চাষ আল্লাহ রসুল পছন্দ করেননি শক্ত হয় যাই দুই দিন মজুরি ওতে সন্ধ্যায় টাকা শেষ হয় তিন চাকরি রাসুলের যুগে চাকরিজীবী মানুষ ছিল চাকরি চাকরির টাকা শেষ হবে পঁচিশ দিনে কাছাকাছি পাঁচ দিন ধার কার্য করে চলবে এভাবে চলতে থাকবে জীবনে ওটাও দিন মজুরি কিন্তু ওই টাকাটা পাওয়া যায় এক মাস পরে আর এটা পাওয়া যায় সে দিনে দিনে সন্ধ্যের সময় পাওয়া যায় আর ওটা এক মাস পরে পাওয়া যায় তা এই হলো আহ তিনটে পথ উপার্জনের আরেকটা হলো ব্যবসা ব্যবসার জন্য তখন বললেন যে দুইজন যদি ব্যবসা করে তা তৃতীয় জন আল্লাহ মানে পার্টনারের ব্যবসাতে বরকত বেশি কেন ওটাতে ইমানের উপরে টিকা থাকা খুব কঠিন দুইজন মিলে দুই লক্ষ টাকাতে ব্যবসা শুরু করেছে তিন দিন পরে একটু সন্ধে হয়ে গেল ও মনে হয় পঞ্চাশ টাকা নিয়ে চলে গেছে এই যে শুরু হলো সারা রাত তাকে নিয়ে গেছে তারপরে একবারে হয়ে চলে গেলো মামলা মোকদ্দমা কোর্ট কাচারি একজন জেলে তো পার্টনারের ব্যবসা ভালো যেমনই একজন পঞ্চাশ টাকা সরাবে তখন আল্লাহ বলবেন যে তোমরা থাকো আমি গেলাম যখন আল্লাহ বলবেন যে তোমরা থাকো আমি গেলাম তখন এটা কি হয়ে যাবে ভেঙে যাবে গন্ডগোল লেগে যাবে তো ইমানের সাথে টিকে থেকে যদি একাধিক জন মিলে ব্যবসা করে তাহলে বরকত বেশি হবে টিকা থাকা খুব কঠিন তখন আর একজন ব্যবসায়ী থাকেন সাথে কে আল্লাহ ওই জন্য বরকত বেশি থাকে কিন্তু টিকা খুব কঠিন টিকে থাকা খুব কঠিন আর এমনি ব্যবসায়ী যখন তখন আল্লাহ রসুল বলছেন যারা সত্যবাদী ব্যবসায়ী তারা নবীগণের সাথে থাকবেন কোথায় চলে গেলেন এটা উপার্জনের পথ আবার বলছেন হালাফ ব্যবসাতে অনেক সময় সত্য মিথ্যে কথা চলে আসে কসম চলে আসে ইচ্ছা অনিচ্ছে কসম চলে আসে মিথ্যে কথা চলে ফাসভূমি সদকার দান করে এটা পূর্ণ করে করো এটা আল্লাহ তাহলে উপার্জনের জন্য কোনটাকে পছন্দ করলেন ব্যবসাকে আর ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন উসমান রাজি আল্লাহ যখন উনি খালিফা হন তখন সৌদি আরবের সবার চেয়ে উঠছিল তার চেয়ে তার বেশ সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন যার জন্য যারা ব্যবসা করে আমি তাদেরকে বলি যে আপনারা ঘুমের ঘরে ব্যবসা করবেন ঘুমে টাকা ঘুমছেন ঘুম আরে টাকা কোথায় মানে এত ব্যবসায়ীর প্রতি আগ্রহী হবেন যে ঘুমের ঘরে কি করবেন ব্যবসা করবেন তাহলে মনে করবেন যে আমি কাজ করছি আমি অবশ্য আমি যেটা করি তো আমি চেষ্টা করি আমারটা যখন আরো পাঁচ জনের সাথে ঘাস কাটতে যেতাম আমার আব্বার গরু ছিল মাঠে আমাদের জমিতে তখন আমার মাথে থাকতো সবচেয়ে ঘাস আমাকে বেশি কাটতে হবে যখন নদীতে সাঁতার দিতে যেতাম তো আমার ভাবতাম যে সবার আগে আমাকে যেতে হবে যখন পড়াশোনা করতাম তখন আমার রেজাল্ট আমাকে প্রথম হতে হবে তো বক্তব্যের কথাটা রেখে দিলাম যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সবসময় মাথায় এটা কাজ করে প্রতিষ্ঠান একটা গর্ব ইনশাল্লাহ এদেশের মাটিতে যেটা সবচেয়ে বড় সবচেয়ে উন্নত মানের ব্যতিক্রম প্রতিষ্ঠান হবে যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবে উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে মুখে কলমে এর অন্য কোন সাপ আমি নিজে কিছু করিও না আর এক ভাষা আমি দেউলি আমি এভাবে চলছি সম্মানিত দিনী ভাই বোন আলাইহি সাল্লাম এখানে যা বললেন তাতে গিয়ে যে যারা দান করে ডান হাতে দান করে বাম হাত বুঝতে পারে না মানে গোপনে করে মানে এই যে কাজ কি করতে চাচ্ছেন যারা সভাপতি সেক্রেটারি আছে তারকে আপনার টাকা পয়সা হিসাব করে দশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ বিশ হাজার পাঁচ হাজার যেটা সহজ সেটা আগামীকাল বা দুদিন পরে বা একদিন পরে দিয়ে যাবেন কাজ করে আমি তো আপনাকে বলতে পারছি না যে কে দিবেন পাঁচ হাজার টাকা এটা তো বলতে পারছি না কাজ আপনারা জিমেদের নিয়েছেন করেন কাজে লাগলেই ব্যবস্থা ব্যবস্থা হয়ে যাবে লাগতেই হবে আগামীকাল থেকে এটা আমার পক্ষ থেকে জোরালো দাবি পরামর্শ সেটা যেভাবে সম্ভব যদি মনে করেন যে আমি পাঁচশো দিয়ে কেউ পাঁচ হাজার দিয়ে কেউ পঞ্চাশ হাজার দিয়ে লাগতে হবে ঠিক আছে করেন পাঁচজনের টাকা এক জায়গা জমা হলে বড় হয়ে যাবে জামিয়া সালাফে বত্রিশ লাখ টাকা মাসে বেতন লাগে তার মানে কেউ ব্যক্তিগত দেয় নাকি জামিয়া সালাফে কোন বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো বৈদেশিক টাকা দিয়ে চলে না বৈদেশিক কোনো লোকের সাথে আমার কোনো যোগাযোগ নেই জামিয়া সালাফে দেশের কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফে সরকারি অনুদানে চলে না জামিয়া সালাফের রশিদ বহি বাহিরে ব্যবহার হয় না জামিয়া সালাফের রসিদ নিয়ে কোনো শিক্ষক বাহিরে আদায় করতে যেতে পারবে না গাড়ি থামিয়ে টাকা আদায় করা তো বহু দূরের কথা কোন শিক্ষক যদি জামিয়া সালাফের রশিদ নিয়ে বাহিরে আদায় করে তাহলে তার জরিমানা হবে না তাকে তো আমি আদায়ের কথা বলিনি পঁচিশ পঁচিশ তারিখ থেকে না তিরিশ তারিখের মধ্যে বেতন ব্যবস্থা পঁচিশ তারিখ থেকে নিয়ে তিরিশ তারিখের মধ্যে বা এক তারিখ পর্যন্ত সময় কি করবে নেবে তার কথা শেষ তিনি আহাল পরিবার নিয়ে তার মতো সংসার চালাবেন তাকে এই নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না তা আলহামদুলিল্লাহ চলছে ভালোই দেখি আপনাকে এই পদক্ষেপ নিতেই হবে এখানে আপনাকে আর আমি দু একটা হাদিস বলি তারপর সামনে আরো দু একটা হাদিস বলে আলোচনা শেষ করতে যাব রাসুল সাল্লা বললেন না সাদক বুরহান দান হল দলিল এই কথাটাই থাকবে আমার ভুল কথা আলোচনায় রাসুল সাল্লাম বললেন নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয় পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় রাসুল সাল্লাহিসাল্লাম বললেন ইন্না সাদকাত তথ্য হারাল কবুরে

আমার পাপের কারণে আমার অন্যায়ের কারণে আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট তা আমি যখন দান করলাম তখন অসন্তুষ্টিটা কি হয়ে গেছে একজন বলছেন কথা একটা মালাম টাকা পয়সার সম্পদ ছেড়ে গেছেন অল্প ইউসি কোন উপদেশ দিয়ে যাননি কি করব এরকম কিছু বলে যাননি ইকফিরুল্লাহ সিয়্যদ জানাতা সাদাকাতাল আমর বাপ এর নামে যদি আমি দান করি তাহলে আমার বাপ পাপ মিটে যাবে কি পাপ মিটবে কি আলামাহ তুমি যদি দান করো তাহলে তোমার বাপের পাপ মিটে যাবে মুছে যাবে তখন আল্লাহর রাসূল বললেন না যে ছোট পাপ না বড় পাপ ছেলে এসে বলল যে আমার আব্বা মারা গেছেন জমি জায়গা ছেড়ে গেছেন আমাকে কিছু বলে যাননি তা আমি যদি আমার আব্বার নামে দান করি তাহলে আমার আব্বার পাপ মিটে যাবে কি আল্লাহ রসোল বলেন হ্যাঁ তখন আল্লাহ রসুল ছোট পাপ বড় পাপ কিছু বললেন না একটা লোক এসে বলছে আল্লাহ রসুল উফতে অমনি আমার মা হঠাৎ করে মারা গেছে ওটা ছিল বাপ এটা হলো মা হাদিস বেন একজন লোক এসে বলছে আল্লাহ রসুল আমার মা হঠাৎ করে মারা গেছে লতাকালতা শ্রদ্ধা কাত আমার মা কথা বলতে পারলে কিছু দান করতেন তো আফা ও সব দেখেন সব আমি আমার মায়ের নামে দান করব কি তার নেকি হবে কি কালার নাম আল্লাহ রসল বলেন হ্যাঁ হাদিসগুলি গুলি বোখারি মুসলিম এখন এই কয়েকটা হাদিসের ফলাফলে আপনাকে বলি সালাত আদায় করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যাবে না শ্যাম পালন করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যাবে না হজ করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যায় না কোরআন তেলাওয়াত করে জান্নাত পাওয়া যেতে পারে পাওয়া যায় কিনা যায় না তাসমি তাহারি জিকিরাজকার করে জান্নাত পাওয়া যায় যেতে পারে কিনা যায় না পৃথিবীতে একটাই এবাদত আছে সেটা হলো দান যা দিয়ে জান্নাত কিনা যায় সেটা হলো সাদগত বুরহান দান হলো দলিল বিচারের মাঠে আমি আল্লাহকে বলবো আমি জান্নাত পাবো আল্লাহ যদি বলেন কেন তখন আমার কাছে দলিল আছে প্রমাণ দিয়ে আছে আমি এমনি দাবি করিনি আমার দাবিটা অনার্থক নয় আমি যে জান্নাত পাবো তা আমি কোনো হুমসিখেরই দাবি করিনি আমি সলাতের বিনিময়ে জান্নাত চাইনি সিয়ামের বিনিময়ে জান্নাত চাইনি হজের বিনিময়ে জান্নাত চাইনি আমি জান্নাত চেয়েছি যেটা নবী বলেছেন সেটা দিয়ে উনি বলেছেন দান হলো দলিল দলিল কি জমি আমার তারই দলিল বাড়ি আমার তারই দলিল তো জান্নাত আমার দানই একটা ভিন্ন ধরনের শক্তিশালী পাওয়ারফুল এবাদত যা দিয়ে জান্নাত কিনা যায় কাজে এরকম পরিবেশ আপনাদেরটা তো আরো প্রতিকূলের জায়গা যেখানে একবারে সেই যুগের সাহাবিদের মতো হয় সবাইকে আন্তরিক দান করতে শিখতে হবে তো কেউ যখন দানের কথা বলে না তখন এই আমার কাছ থেকে হয় না কেউ বলল যে পাঁচ হাজার টাকা দেন আমি একটু মসজিদের কাজটা করতে চাচ্ছিলাম তো আমার মনে বলল কি যে করে টাকা খায় না কি করতে পারে তো ব্যবসা বাণিজ্য চালু করেছে মনে হয় আচ্ছা যাক তারপর পাঁচশো টাকা দেও তো এই বললো সেই জন্যই তো দিল যায় যে কথাই মনে মনে ভাবুক কিন্তু দিল কি কারণে বলার কারণে তো যখন মানুষ বলার থাকে তখন মানুষের পক্ষ থেকে এই বড় ইবাদতটা হয় আর যখন কেউ বলার থাকে না তখন এই বড় এবাদত থেকে মানুষ কি থাকে বঞ্চিত থাকে আর শয়তান শতকে খালি ঠগাতি থাকে খবরদার নয় খবরদার নয় হিসাবে কমে যাবে খবরদার নয় এ কাজ করোনা তুমি দিয়ে আবার মনে মনে বলে এত টাকা দিতে চায় না বলি হলো এত টাকা দিতে চায় না বলি হলো টাকাটা সংগ্রহ করা না আবার বলবে না দিয়ে ঠিকই করেছে না দিয়ে ঠিকই করেছে এগুলো কে বলে তো দেখি ওই হলো শয়তান এই দেখো ফাঁকরা আল্লাহ বলছে দারিদ্রতার অধা দেয় দারিদ্রতার অধা দেয় দারিদ্রতার দেয় একটা বিপদ ও আল্লা সামনে যে কথা বলেছে দানের কারণে সে কথা না দান থেকে যদি মানুষকে ঠেকাতে পারে তাহলে তার কথাটা টিকবে যখন আল্লাহ তাকে বললেন তুই সরে তখন ও ঠিক আছে সরে আমাকে একটা সময় দিতে হবে পর্যন্ত কে আমার ঠিক আছে একটা সময় দিলাম কে নয় একটা সময় দিলাম যেমন আল্লাহ বলেছেন একটা সময় দিলাম তখনও বলছে রব্বি দেখেন বলার ঢং কেমন আমার প্রতিপালক তোমার ইজ্জতের কসম লাউব্যালেন ইনসান মানুষকে আমি ভুল পথে নিয়ে যাব। মা তাহমাসীন ওর দেহে যতদিন শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে নিয়ে যাব, যাব যাব ওয়াদাবদ্ধ আমি তাতে ওয়াদা করছি কিভাবে ও জান্নাতে যায় আর আমি কিভাবে যাই তাকে দেখে ছেড়ে দেবো মানে ও জিদের উপরে আছে ও খুব চরম জিদের উপরে আছে আমি কিভাবে জান্নাতে যাই সেটাও দেখে ছেড়ে দেবে ওটা কে এটা আল্লাহর সামনে বলছে তখন যদি আল্লাহ বলতেন যে আমি তাকে নির্ধারিত সৃষ্টি করি যদি তাকে জাহান নামে নিয়ে যাবি না আমি জান্নাতে দেব এই এটা বললে হতো তিনি বলছেন দেখ আমার সম্মানের কসম আমার নিজের আল্লাহ বলছেন আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার বর্জ্যতার কসম আদম সন্তান যতবার আমাকে বলবে ভুল হয়েছে ততবার আমি বলবো ঠিক আছে মাফ করলাম ঠিক আছে মাফ করলাম করলাম তো ঠিক